আমি কেন math teacher হতে চাই? কারণ আমার প্যাশন হচ্ছে গণিত শিক্ষক হওয়া। কত বড় পদে গেলাম বা কত নিচে গেলাম, ওইটা ইম্পর্টেন্স না, যে আমার ভালো লাগার পেশাটাকে, আমার প্যাশনটাকে আমি আমার কর্মজীবন হিসেবে বেছে নিতে পারলে আমার কর্মজীবন সার্থক হবে, সফল হবে, সুন্দর হবে, এজন্যই। আর আমি 30+ ইয়ার অনেক কষ্ট, সংগ্রাম, লড়াই, যুদ্ধ, অবস্টেক, ডিসক্রিমিনেশন জয় করে এই এত দূর এসেছি। গণিতে অনার্স মাস্টার্স করেছি, যে এসএসসিতে হায়ার ম্যাথ নেওয়া, এসএসসিতে কম্পালসারি সাবজেক্ট হিসেবে ম্যাথ নেওয়া, তারপরে গণিত অনার্স মাস্টার্স করা, ফার্স্ট ক্লাস পেয়ে, সব কিছু অনেক স্ট্রাগল, চ্যালেঞ্জিং ছিল, অবস্টেক তো ছিলই পদে পদে। তারপরেও জীবনে সাকসেস হতে হবে, এই জন্য আমি math teacher হতে চাই, যে আমার ভালো লাগার কাজটা। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একজন math teacher life partner হিসেবে আল্লাহর কাছে চাই এবং নিজেও সাকসেসফুল উইমেন হতে চাই।